হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক নিয়োগের Cut off মামলায় আজ কি কি ঘটলো কলকাতা হাইকোর্টে। 2016 সালের 42,949 নিয়োগে পিটিশনারদের থেকে কম মার্কস পেয়ে চাকরি পেয়েছেন, কিন্তু পিটিশনাররা চাকরি পাননি, এমন অভিযোগে মামলা হয় কলকাতা হাইকোর্টে। তেমনই টোটাল চারটি মামলার শুনানি আজ লিস্টেড ছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলায় আজ কি কি ঘটলো তা আমরা জানবো। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই আজ কি কি ঘটলো এবং গতকালকের নির্দেশকে কতটা কার্যকরী করছে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। কোনো রকম স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত আজ কি কি ঘটলো চলুন আমরা জেনে নিই। প্রাথমিক 2016 সালের নিয়োগ প্রসেসে লাস্ট যে Cut off ছিল সেই Cut off থেকে বেশি মার্কস পিটিশনাররা পেয়েছে এমন দাবিতে যে মামলা চারটি আজ কলকাতা হাইকোর্টের শুনানির জন্য লিস্টেড ছিল সেই চারটি মামলা আগে আমরা দেখে নিই, তারপর বিস্তারিত আলোচনায় আসবো। তো আজ আমরা দেখতে পাচ্ছি যে 8ই অক্টোবর 2024 তারিখে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তার সিঙ্গেল বেঞ্চে কোর্ট নম্বর 14-তে তিনি আজ যে চারটি মামলা Cut off সংক্রান্ত চারটি মামলা শুনানির জন্য রেখেছিলেন সেগুলি দেখব। তো আমরা চলে এসেছি ঠিক সেই পজিশনটিতে। তো আমরা দেখতে পাচ্ছি যে পপি মণ্ডল নামে যার পিটিশনার রয়েছেন, অন্যদিকে অলিউল্লাহ মণ্ডল, অন্যদিকে Pinaki Das versus state of West Bengal, অন্যদিকে Samarendranath Biswas versus state of West Bengal. এই যে চারটি মামলা যাদের পিটিশনার রয়েছেন দীপা আচারিয়া, যাদের রিট পিটিশন ফাইলগুলো পরপর এখানে আমরা দেখতে পাচ্ছি 10 থেকে 13 নম্বর সিরিয়ালে আজ কিন্তু শুনানির জন্য লিস্টেড ছিল। তো আজ পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়। তিনি শুনানির একদম শুরুতেই তিনি বলেন, my lord, item number 10 থেকে 13 নম্বর সিরিয়ালে যে সমস্ত মামলাগুলি ছিল সেই সমস্ত মামলাগুলি গতকাল আপনি জানিয়েছিলেন। তো এটুকু কথা বলতেই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি টোটালটাকে ক্যাচ করে নেন, অর্থাৎ কোন মামলার রেসপেক্টে তিনি কথা বলছেন সেটা তিনি ধরতে পারেন এবং তিনি বলেন, ও ইয়েস, ইয়েস্টারডে, গতকাল প্রাথমিক 2016 সালের নিয়োগ প্রসেসের Cut অফের একটি মামলায় শুনানি ফাইনাল জাজমেন্টের জন্য লিস্টেড ছিল, কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা সেই মামলায় বেশ কিছু কনফিউশন বা বেশ কিছু ক্ল্যারিফিকেশনের জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদকে নতুন একটি এফিডেভিট ফাইল জমা করার নির্দেশ দিয়েছেন। তো সেই সময় সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি জানিয়েছিলেন যে এই একই ধরনের রিলেটেড আরও চারটি পাঁচটি মামলা একসঙ্গে রয়েছে যা সিমিলার সিচুয়েটেড অবস্থায় রয়েছে। তো তার ফলে মাননীয় বিচারপতি তিনি বলেন যে ঠিক আছে, সমস্ত মামলাগুলো একসঙ্গে ট্যাগ করে দেওয়া হবে। তো সেই মতো আজ কিন্তু এই চারটি মামলা একসঙ্গে শুনানির জন্য লিস্টেড ছিল। সেই সঙ্গে মাননীয় বিচারপতি তিনি গতকাল নির্দেশ দিয়েছিলেন যে যে সমস্ত ইনফরমেশনগুলো প্রয়োজন রয়েছে পর্ষদ যেগুলোকে জমা দেওয়ার নির্দেশ তিনি দিয়েছেন, সেই সমস্ত ইনফরমেশন বা সেই সমস্ত ডকুমেন্টসগুলো বা এফিডেভিট ফাইলটা
আগামী 8ই নভেম্বর 2024 তারিখে জমা করার নির্দেশ দিয়েছেন সেই এফিডেভিট ফাইলটা, এবং যদি কোনো রিপ্লাই দেওয়ার প্রয়োজন হয় পিটিশনারদের তাহলে 18ই নভেম্বর 2024 তারিখে সমস্ত পিটিশনাররা তারা এফিডেভিট ফাইল জমা করতে পারে।
তো গতকালকের কাট অফ মামলায় তিনি সেই অর্ডারের মধ্যেও সেই ডেটটা উল্লেখ করেছেন। এক ঝলকে আমরা একটু দেখে নেব। তো তিনি যে অর্ডারটি দিয়েছিলেন, the board is directed to file affidavit in opposition within 8 November 2024, reply if any by 18th November 2024। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে যে সমস্ত ডকুমেন্টস, যে সমস্ত এফিডেভিট ফাইল জমা করার নির্দেশ দিয়েছেন, 8ই নভেম্বর 2024 তারিখের মধ্যে সেই এফিডেভিট ফাইল জমা করার নির্দেশ দিয়েছেন এবং যদি কারোর রিপ্লাই দেওয়ার প্রয়োজন হয় তাহলে 18ই নভেম্বর 2024 তারিখের মধ্যে কেউ রিপ্লাই দিতে পারেন। তো এর পাশাপাশি সমস্ত অর্ডার কপিতে কি কি নির্দেশ দিয়েছেন এই মামলার, সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এরপর মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি বলেন, what is the case number? তো সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি সেই মামলার কেস নাম্বার বলেন। মাননীয় বিচারপতি তখন তিনি বলেন যে গতকালকের লিস্টে ফর জাজমেন্ট হিসেবে লিস্টেড ছিল। তো সেই সময় প্রাথমিক শিক্ষা পর্ষদ হয়ে রাতুল বিশ্বাস কথা বলছিলেন, তিনি জানান, my lord, 10 to 13 এজের রিট পিটিশনগুলো তাহলে এই মামলার সঙ্গে ট্যাগ হচ্ছে। বিচারপতি বলেন ইয়েস, এবং বিচারপতি আরো বলেন যে তাহলে আপনারা একটা এফিডেভিট ফাইল জমা করুন। এবং বিচারপতি অর্ডার দেওয়ার সময় বা অর্ডার লেখার সময় তিনি বলেন, let the present writ petition be heard along with the writ petition number such and such, এবং সেই সঙ্গে প্রাথমিক শিক্ষা পর্ষদকে একটা এফিডেভিট ফাইল জমা করার নির্দেশ দেন 8ই নভেম্বর 2024 তারিখের মধ্যে, এবং 18 তারিখের মধ্যে, 18ই নভেম্বরের মধ্যে পিটিশনাররা যদি মনে করে তারা কোনো রিপ্লাই দেবে তাহলে তারা দিতে পারে। তো একই অর্ডার 11, 12 এবং 13 নম্বর সিরিয়ালের যে মামলাগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে একই প্রযোজ্য হবে। সুতরাং এটুকু থেকে বোঝা গেল যে এই প্রাথমিক 2016 সালের নিয়োগ প্রসেসের Cut off মামলা তার ফাইনাল জাজমেন্ট আসতে এখনো পর্যন্ত প্রায় 1 থেকে 1.5 মাস টাইম লেগে যাবে। তো দেখা যাক মাননীয় বিচারপতি কি কি নির্দেশ দেন বা কি কি জাজমেন্ট প্রকাশ করেন, সেদিকে আমাদের নজর থাকবে। বা এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।